তোমরা কি জানো বাতাসের একটা চাপ আছে? তাহলে বলো তো আমরা কেন এই চাপ অনুভব করি না? কারণ আমাদের শরীর বাইরের দিকে একটা চাপ দেয়, আর তাই এই দুটো চাপ একে অপরটিকে কাটাকাটি করে দেয়। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা বাতাসের চাপ পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের লাগবে গরম পানি এবং একটি হালকা প্লাস্টিকের বোতল। প্রথমে আমরা এই প্লাস্টিকের বোতলের মধ্যে গরম পানি সাবধানে ঢালি। তোমরা বোতলের গায়ের দিকে লক্ষ্য করো। এবার আমরা এই বোতলটিকে হালকাভাবে ঝাঁকাই। এবার কর্কটি শক্তভাবে আটকিয়ে দেই। তোমরা আরও একবার বোতলের গায়ের দিকে ভালোভাবে লক্ষ্য করো। দেখো বোতলের গা ভাঁজ হয়ে গেছে। তোমরা কি জানো কেন এমন ঘটনা ঘটল? বোতলের ভেতরে গরম পানি ঢালার ফলে বোতলের ভেতরের বাতাস বের হয়ে যায়, যার ফলে বাইরের বাতাস অর্থাৎ বাতাসের চাপ বোতলের গায়ে চাপ প্রয়োগ করার ফলে বোতলের গা এমন ভাঁজ হয়ে যায়। আমরা আরও একটি পরীক্ষার মাধ্যমে বাতাসের চাপ পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের লাগবে একটি পানিপূর্ণ বোতল। তোমরা এই বোতলের দিকে খেয়াল করো, এই বোতলের মধ্যে পানি রয়েছে, তোমরা একটু খেয়াল করো। আমরা যদি এই বোতলের কর্ক এবার খুলে দেই, দেখো আবার যদি বোতলের কর্কটি বন্ধ করে দেই, বন্ধ হয়ে যাচ্ছে। কর্কটি আবার খুলে দেই, আমরা এখানে দেখতে পেলাম বোতলে একটি ছিদ্র রয়েছে। কর্ক খোলার সাথে সাথে ছিদ্র দিয়ে পানি পড়ছে। তাহলে এখন তোমরা বলো তো, এই ছিদ্র দ্বারা এখন পানি পড়ছে না কেন? কারণ বাতাসের একটি চাপ রয়েছে। এই বাতাসের চাপ বোতলের চারপাশ থেকে দেওয়ার ফলে এই ছিদ্র দ্বারা এখন পানি পড়ছে না। বিজ্ঞানের এমন মজার মজার ভিডিও পেতে তোমরা কিন্তু আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।